প্রিয় দর্শক, sajek ভ্যালি থেকে শুভ সন্ধ্যা। আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি sajek-এর পপুলার কটেজ অর্থাৎ পপুলার রিসোর্ট মেঘপুঞ্জি। মেঘপুঞ্জিতে আমরা এখানে একটা কটেজ ভাড়া নিয়েছি। আজকে যখন আসি যে এই ওয়েদারটা দেখে মনে হলো যে দার্জিলিংয়ের ওয়েদার, অন্যরকম একটা ডিফারেন্ট ওয়েদার। আমি আসার পর দেখি যে হালকা বৃষ্টি হচ্ছে, মেঘগুলো উড়ে যাচ্ছে, হালকা শীতল বাতাস বয়ে যাচ্ছে, মানে অন্যরকমের একটা ওয়েদার। একটা এই ধরনের ডিফারেন্ট ওয়েদারটা সাধারণত খুব একটা sajek-এ পাওয়া যায় না। আমার কাছে অসাধারণ লেগেছে।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে ভাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, সে ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। পাহাড় পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় চোখের নদী ভাসে। এই পাহাড় পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় চোখের নদী ভাসে। পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের ভিড়ে, ঝিনুক মালা গাথায় তারে দিতাম জীবন তার। হে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে।
খুব সুন্দর লাগতেছে, সূর্য উঠে গেছে, একদিকে মেঘ, একদিকে বাতাস, হালকা হিমেল বাতাস, মেঘগুলো যেমন গাছের সাথে আড়াআড়িভাবে লেগে আছে। অপূর্ব দৃশ্য, অসাধারণ দৃশ্য একটা দেখার মতো। তোমার কেমন লাগতেছে বলো?
ভালো লাগছে, মানুষের জন্যই তো প্রকৃতির কাছে আসে।
হ্যাঁ,
প্রকৃতি যে এত সুন্দর সেটা প্রকৃতির কাছে না আসলে বোঝা যায় না আসলে। আকাশ, পাহাড়, মেঘ সব যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। আসলে এসব জায়গায় আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়।
মেঘপুঞ্জি রিসোর্টে সকালে ব্রেকফাস্ট আছে কমপ্লিমেন্টারি, এবং এই কমপ্লিমেন্টারির মধ্যে আছে খিচুড়ি এবং ডিমের ভুনা, এবং টেস্ট বেশ ভালোই। এই যে ম্যাডাম, কি অবস্থা?
মেঘপুঞ্জি থেকে আজকে আমরা চলে যাব, আমরা অন্য আরেকটা রিসোর্টে উঠবো আজকে। তো আজকের আবহাওয়াটা এত সুন্দর, এখানে আকাশ ভর্তি রোদ উঠেছে, খুব ভালো লাগতেছে। নীল আকাশ, সবুজ পাহাড়, সাথে মেঘ, সাথে সূর্যের আলো, সবকিছু মিলে মিশে মিষ্টি রোদ শীতের, মানে সবকিছু মিলে মিশে একদম, মানে কি বলবো, এত সুন্দর আজকের আবহাওয়াটা, এত সুন্দর আজকের পরিবেশ, খুব ভালো লাগছে।
মিষ্টি রোদ।
অপূর্ব দৃশ্য, খুব ভালো লাগতেছে একবারে। হ্যাঁ, তাই না? আর সকালবেলার রোদ লাগতেছে গায়ের মধ্যে, এটা অন্যরকমের মজা।
শীতের
শীতের সকালের যে আবহাওয়াটা, মানে একটা পরিবেশ, মিষ্টি রৌদ্রর, হ্যাঁ, চা বসে বসে চা খাচ্ছি, এই দৃশ্য কিন্তু আর পাবেন না কোথাও।
সকালে মিষ্টি রোদে চারিদিকে নীল আকাশ, মেঘ, পাহাড়।